আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের যাদের টেস্ট পরীক্ষা হচ্ছে, তোমাদের জন্য কিছু সাজেশন তৈরি করেছি। এই সাজেশনগুলো তোমরা গুরুত্ব মনোযোগ সহকারে দেখবে। তোমাদের পুরো বাংলা দ্বিতীয় যে সাজেশনটি রয়েছে সেটি বাংলা দ্বিতীয় সাজেশনটি নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের অনেকেই জানতে চেয়েছো যে স্যার আমাদের বাংলা দ্বিতীয় প্রশ্ন কেমন হবে, সেগুলো নিয়ে মূলত আজকে বলবো। তোমরা একটু দেখো, তোমাদের পরীক্ষাটি হবে 2 ঘন্টা 30 মিনিটের এবং পূর্ণমান হচ্ছে 70 নম্বরের। এখানে বিশেষ করে যে কাজটা রয়েছে এটা হচ্ছে তোমাদের একটা মডেল টেস্ট, হচ্ছে এখানে কিছু পরিবর্তন রয়েছে, সে কোন কোন জিনিসগুলো পরিবর্তন রয়েছে সেই পরিবর্তনগুলো নিয়ে আজকে বলবো। প্রথমত এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর রয়েছে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখতে হবে। এখানে দেখো যে 1 নম্বর রয়েছে বৈশাখী মেলা অথবা জাদুঘর, দুইটি অনুচ্ছেদ রয়েছে, দুইটি থেকে তোমাদের যে কোনো এখানে একটি লিখতে হবে। এখানে বলেই দেওয়া আছে তোমাদের যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো। তো 1 নম্বরের কাজটা এটা হচ্ছে তোমাদের 10 নম্বর। তোমরা এখানে বৈশাখী মেলা বা জাদুঘর যে কোনো একটি অনুচ্ছেদ লিখলেই তোমাদের এখানে 10 নম্বর দেওয়া হবে। 2 নম্বর রয়েছে তোমাদের যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। যে কোনো দুইটি প্রশ্ন উত্তর কি কি রয়েছে, যে কোনো দুটি প্রশ্ন, যেখানে ক নম্বর রয়েছে মনে করো তোমার নাম অনেক অনন্য সম্প্রতি পড়া একটি বইয়ের পাঠক হিসেবে তোমার অনুভূতি ব্যক্ত করে লেখকের কাছে একটি চিঠি লিখো। এখানে ক নম্বর বলা হচ্ছে একটি চিঠি লিখতে হবে তোমাদের, অথবা যদি তোমরা এটি না পারো তাহলে তোমরা এখানে আরেকটি কাজ দেওয়া আছে, সেটা হচ্ছে এখানে খ নম্বর বলা হচ্ছে মনে করো তুমি ফরহাদ একটি জাতীয় দৈনিক পত্রিকার প্রতিনিধি, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ এই শিরোনামে পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন তৈরি করতে হবে। এখানে একটি তোমাদের প্রতিবেদন তৈরি করতে হবে, সেটা হচ্ছে পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য একটি বৃক্ষরোপণ নিয়ে, ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ নিয়ে মূলত তোমাদের একটি শিরোনাম অনুযায়ী একটি প্রতিবেদন তৈরি করতে হবে। এই দুইটি কাজ থেকে তোমরা যদি পত্র পারো তাহলে পত্র লিখবে, যদি পত্র না পারো তাহলে তোমরা এখানে প্রতিবেদনটি সুন্দর করে লিখবে। এখানে যদি তোমরা সহজভাবে লিখতে চাও পত্রটি সঠিকভাবে লিখতে পারো, তোমাদের পত্রটি এখান থেকে সহজ কিন্তু পত্রটি তোমরা লিখতে পারো চাইলে। আর যারা প্রতিবেদন পারবে তোমরা প্রতিবেদন লিখবে, এখানে অথবা দেওয়া আছে কিন্তু যে কোনো একটি লিখতে হবে। 3 নম্বর কাজ দেওয়া হচ্ছে সারাংশ অথবা সারমর্ম লিখতে হবে। তো সারাংশ কি রয়েছে, এই যেখানে যে কাজটি রয়েছে এখান থেকে তোমরা পড়বে যে মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা হয়তো। এই যে এখানে যে সারাংশটি রয়েছে, সারাংশটি তোমরা পড়বে, এটা থেকে তোমরা কি বুঝতে পেরেছো, কি জানতে পেরেছো, সে বিষয়টি তোমরা সারাংশটা তুলে ধরবে। এখানে দেখো যে এখানে একটি সারাংশ দেওয়া আছে, আরেকটি এখানে যে কাজটি রয়েছে এখানে অথবা দিয়ে সারমর্ম রয়েছে। যদি তোমরা সারাংশ পারো সারাংশ লিখবে, যদি তোমরা সারমর্ম পারো সারমর্মটি লিখবে। সারমর্ম রয়েছে তোমাদের কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। রিপুর তারণে যখনই মোদের বিবেক পাই গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পূরিত হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া ধারায় তখন আমাদেরই করে করে। এই যে সারমর্মটি, এটা পড়ে তুমি কি বুঝতে পেরেছো, এখান থেকে তোমাদের একটি সারমর্ম লিখতে হবে। 2 থেকে 3 লাইনে একটি সারমর্ম লিখবে। এই যে এখানে দুইটা সারাংশ এবং সারমর্ম রয়েছে, দুইটা থেকে তোমরা যে কোনো একটি লিখবে। যে কোনো একটি লিখলে সেখান থেকে তোমরা 10 নম্বর পেয়ে যাবে। তারপর 4 নম্বর রয়েছে তোমাদের যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে। এখানে বলা হচ্ছে, এখানে ক নম্বর রয়েছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। খ নম্বর রয়েছে যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাদে তারে জৈন লোকাচার। এই যেখানে দুইটি ভাব সম্প্রসারণ রয়েছে, তোমাদের সিলেবাস অনুযায়ী এখানে তোমরা একটু প্রিপারেশন নেবে। এখানে আমি জাস্ট তোমাদের দুটি সাজেস্ট করলাম, যেখানে যে মডেল কোয়েশ্চেন অনুযায়ী সাজেস্ট করলাম, এখান থেকে তোমরা কাজগুলো করবে। 5 নম্বর দেখতে পাচ্ছ নিচের অনুচ্ছেদটি বাংলা অনুধাবন করতে বলা হয়েছে। এইখানে তোমাদের এটা চেঞ্জ করা হয়েছে, এবছর তোমাদের এই অনুচ্ছেদটি থেকে অনুবাদ আসবে না। এখানে তোমাদের আরেকটা প্রতিবেদন দেওয়া হয়েছে বোধহয়, প্রতিবেদন বা সংবাদপত্র, সেখান থেকে তোমাদের এটা আনসার করতে হবে। 5 নম্বরের কাজটা হবে তোমাদের এটা, যদি তোমাদের পরিবর্তন করা হয়ে থাকে। আর যদি তোমাদের বিদ্যালয় থেকে বলা হয় যে না তোমাদের অনুবাদগুলো থেকে আসবে, তাহলে তোমরা অনুবাদগুলো পড়বে। কেমন প্রিয় শিক্ষার্থীরা? তা 6 নম্বর রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। যে কোনো একটি বিষয়ে তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের ফুটবল, শ্রমের মর্যাদা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখানে যেহেতু তোমাদের বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী নতুন একটি ধারা এবার একটি কাজ হয়েছে, সেজন্য এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি আসতে পারে, শ্রমের মর্যাদা এগুলো আসতে পারে, তোমরা এগুলো একটু ভালোভাবে পড়তে পারো। এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয়র যে রাইটিং পয়েন্টগুলো রয়েছে সেগুলো তোমরা একটু ভালোভাবে পড়বে মনোযোগ দিয়ে, যেন পরীক্ষায় এই প্রশ্ন উত্তরগুলো সুন্দরভাবে দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি মডেল টেস্ট কোয়েশ্চেন দেখালাম। এখন আরেকটি তোমাদের মডেল টেস্ট দেখাচ্ছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এখানে দেখতে পাচ্ছ যে যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে বলা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আরেকটা হচ্ছে বিশ্ববিদ্যালয়। এই যেখানে এক একটি কাজ করে যেভাবে বুঝিয়েছি আমি ঠিক সেরকমভাবে এখানে দেওয়া আছে। তোমরা এটা একটু দেখতে পারো, দুইটা আমি একসাথে দেখাচ্ছি, তা তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি দুটি মডেল কোয়েশ্চেন দেখাচ্ছি, এগুলোর থেকে তোমাদের কাজগুলো আসবে পরীক্ষায়। এমনকি এটা তোমাদের বলে দিচ্ছি, এগুলো হচ্ছে একটা মডেল টেস্ট, এগুলো কিন্তু শিওর না তোমাদের সিলেবাস অনুযায়ী। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ভাব সমস্যা, সারাংশ, সারমর্ম, দরখাস্তপত্র, যে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা মনোযোগ সহকারে দেখাবে। তারপরে তোমাদের যে কাজটি থাকবে সেটা হচ্ছে তোমাদের বহু নির্বাচন থাকবে। তো বহু নির্বাচনী প্রশ্নগুলো কীভাবে উত্তর দেবে, কেমন থাকতে পারে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট অপেক্ষা করো। এখন দেখাচ্ছি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচনীগুলো। 30টা বহু নির্বাচনী থাকবে, 30টা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে, যার মধ্যে থেকে সময় থাকবে 30 মিনিট। এই 30টা প্রশ্ন উত্তর দিবে তোমরা। এখানে বহু নির্বাচনীগুলো দেখতে পাচ্ছ, এখানে 1 থেকে তোমাদের বহু নির্বাচনীগুলো রয়েছে। বাংলা ভাষায় কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই, তারপর 1 থেকে এখানে 30টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আমি এখানে স্ক্রল করে যাচ্ছি তোমাদের সুবিধার্থে, আমি ভিডিওটি এত লং করছি না, তাই তোমরা খুব সহজেই বুঝতে পারো। এখান থেকে তোমরা উত্তরগুলো মিলিয়ে নেবে, এরকম করে তোমাদের প্রশ্নগুলো আসবে। এমনকি তোমরা যদি এখান থেকে ভালো ভালো পড়তে চাও তাহলে তোমাদের প্রত্যেকটা তোমাদের গাইড, বাংলা দ্বিতীয় গাইডের শেষের দিকে তোমাদের দেখবে যে মডেল কোয়েশ্চেনগুলো রয়েছে, মডেল টেস্টের প্রশ্নগুলো রয়েছে, এমনকি তোমাদের প্রত্যেক অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। আমি তোমাদের জন্য এটা জাস্ট একটা সাজেস্ট করেছি যে এখান থেকে তোমাদের টুকটাক কিছু না কিছু থাকবে আশা করা যায়। তো তোমরা সে অনুযায়ী একটু রিভিশন দিবে, চর্চা করবে, একটু পড়ালেখা করবে। তো আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন এখানে দেওয়া হবে। ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটা সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও, তোমাদের হাতে যেন চলে যায়, তোমরা সে অনুযায়ী একটা প্রস্তুতি নিতে পারো। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, শুভ হোক। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে এখানে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। Thank you so much everyone পুরো ভিডিও দেখার জন্য।